চমৎকার যে আয়না ডিজাইনের যে একটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে ফোর মিলি প্লেট দিয়ে।
হ্যাঁ,
রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরেও কিন্তু কিছু হবে না। এই কালারে কিন্তু চমক দেখাবো এখানে, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
ও মানে এইভাবে ঢেকে রাখতে হয়। ভেরি গুড, চমৎকার।
দেখেন একদম ফিনিশিং। এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমটা আছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল। দেখেন এই কালারটা একটু একটুখানি কাছ থেকে দেখেন, দেখেন আপনি ক্যামেরা সহকারে এখানে ভেসে উঠবে আমার কালার, যেটা কিন্তু পাকা কিন্তু চার মিলি মোটা।
হুম, হ্যাঁ, এই চার মিলি মোটা অ্যাঙ্গেল দেয়া।
হ্যাঁ, আর এই যে পাল্লার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, যে যেমন এখানে কিন্তু রাউন্ড শেপের মধ্যে কিন্তু করা, এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, এদিকে আছে দেড় ইঞ্চি। দেখেন এইখানে যে কালারের স্মুথটা, এটা কিন্তু সব সবসময় কিন্তু সব কোম্পানি দিতে পারবে না, কিন্তু আমরাই কিন্তু দিচ্ছি এই ডোগো পেন্টটা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Zara Enterprise, কথা বলছি জয়নাল ভাই। জয়নাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবসময় তো ভিয়েতনাম ডিজাইনের গেট বানান, আজকে আবার দেখতে পাচ্ছি দুই পাল্লার গেট নাকি?
জি
এটা
ভাই, খালি দুই পাল্লার গেট না, এখানে কিন্তু একটা চমক দেখাবো আজকে।
কি চমক দেখাবেন ভাই?
এখানে কিন্তু রঙের একটা চমক দেখাবো। যেমন এই এটা কিন্তু এখনো কিন্তু আনবক্সিং করি নাই, হ্যাঁ না না, এই যে আজকে কিন্তু ক্যামেরার সামনেই কিন্তু এই গেটটা কিন্তু সরাসরি কিন্তু আনবক্সিং হবে।
আনবক্সিং করেন নাই? বাহ বাহ, চমৎকার। করেন দেখি আনবক্সিং।
যদি যদি একটু দেখাই, এই যে দেখেন কালারে কিন্তু চমক দেখাবো এখানে, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
ও মানে এইভাবে ঢেকে রাখতে হয়। ভেরি গুড, চমৎকার।
দেখেন একদম ফিনিশিং।
বা চকচক।
এই যে এই যে এটাও তুলি,
এই যে ডকুমেন্ট যে করে তারা এই যে এইভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখতে হয়।
হ্যাঁ জি জি।
বাহ, ওকে, একদম রাজকীয় গেট, একটি রাজকীয় গেট।
আজকে হ্যাঁ আজকে কিন্তু ক্যামেরার সামনে কিন্তু এই গেটটা কিন্তু আনবক্সিং করলাম। দেখেন এখানে কিন্তু কোনো রকমের রঙের মধ্যে কিন্তু কোনো ত্রুটি নেই।
হ্যাঁ, এই যে এইখানটা এটা কি দিয়েছেন এইটা?
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জাহাজের প্লেট।
না, এই যে এইখানটায় যে এই দুইটা চোখ দেখা যাচ্ছে।
আচ্ছা এই যে এটা এটা কিন্তু আসলে ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে এখানে কিন্তু কাটিং করা চোখের মতন, আর এটা কালার দিয়ে কিন্তু ফুটানো, যেটা কিন্তু কালো এবং গোল্ডেন কালার দিয়ে কিন্তু এটা ফুটানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কালার হয়েছে। এটা কি কালার করা এটা?
আর যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এই কালারটা একটু একটুখানি কাছ থেকে দেখেন, দেখেন আপনি ক্যামেরা সহকারে এখানে ভেসে উঠবে আমার কালারের মধ্যে।
হুম, হ্যাঁ, একদম পুরো চেহারা ভেসে উঠছে। তো এটা কি কালার করা ভাই?
জি, এটা কিন্তু কালো এবং গোল্ডেন কালার করা, জি ডোকো পেন্ট করা, যেটা কিন্তু রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরেও কিন্তু কিছু হবে না এই গেটটা।
এটা এটা কি ডোকোপেইন না কি কালার? ডোকোপেইন করা। ওরে ভাই, হেভি মজবুত এটা।
হ্যাঁ হেভি মজবুত বলতে এটা যদি আপনি যদি ব্যবহার করেন তাহলে পরে বুঝতে পারবেন, এটা আপনি খেয়ে যাবেন, আপনার ছেলে মেয়ে খেয়ে খেয়ে যাবে, তার ছেলে মেয়ে খাবে, তারপরে এটা কিন্তু কিছু হবে না এই গেটটা।
এর গেটটা সাইজটা বলে দেন তো একটুখানি জয়নাল ভাই।
আচ্ছা এই গেটের সাইজ আছে হচ্ছে, হাইট আছে হচ্ছে নয় ফিট, আর পাশে কিন্তু আছে হচ্ছে আট ফিট।
নয় ফিট হাইট, আট ফিট বাই নয় ফিট। তো এই গেটটা কোথায়, কোন ভাই অর্ডার করেছিল?
জি আট ফিট বাই নয় ফিট। আচ্ছা এই গেটটা অর্ডার করেছিলেন আমাদের কাছে সৌদি প্রবাসী মোহাম্মদ শামীম ভাই।
হুম,
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু ফিটিং এর উদ্দেশ্যে চলে যাব আমরা চাঁদপুরে। জি চাঁদপুরে কিন্তু এই গেটটা চলে যাবে।
চাঁদপুরে চলে যাবে এই গেটটা। বাহ বা, এই গেটটা তো চমৎকার একটা গেট।
জি
কিন্তু এই গেটের স্ট্রাকচারে কি কি দিয়েছেন ভাই?
আচ্ছা, এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমটা আছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল।
ও অ্যাঙ্গেল দিয়েছেন, বাহ।
জি, এই যে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা কিন্তু পাকা কিন্তু চার মিলি মোটা।
এই চার মিলি মোটা অ্যাঙ্গেল দেয়া,
হ্যাঁ, আর এই যে পাল্লার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, যে যেমন এখানে কিন্তু রাউন্ড শেপের মধ্যে কিন্তু করা, এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, এদিকে আছে দেড় ইঞ্চি, দেড় বাই তিন, জি দেড় বাই তিন গ্যালভানিশ করা বক্স বাই পাকা চোদ্দ গেজ মোটা।
তিন দের, হ্যাঁ চোদ্দ গেজের বক্স পাইপ দিয়েছেন, চমৎকার।
জি, আর এই যে চমৎকার যে আয়না ডিজাইনের যে একটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে ফোর মিলি প্লেট দিয়ে।
হ্যাঁ, এইটা ফোর মিলি প্লেট।
জি, ফোর মিলি জাহাজের প্লেট দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা।
আর পিছনে তো মিরর শিট আছে নাকি একটা পিছনে?
জি জি, পিছনে কিন্তু মিরর শিট আছে, যেটা কিন্তু আয়নার মতন কিন্তু রিফ্লেক্ট মারতেছে, যে পিছন থেকে কিন্তু সামনে থেকে কিন্তু দেখা যাচ্ছে যে কে আছে, সামনে কে আসছে, কে আপনিও যে আসছেন ক্যামেরা নিয়ে সেটাও কিন্তু দেখা যাচ্ছে এখানে।
বাহ, চমৎকার একটা গেট হয়েছে। তো এই যে আউট স্ট্রাকচারে হচ্ছে তিন দের হচ্ছে গ্যালভানাইজিং বক্স, চোদ্দ গেজ।
গ্যালভানিশ বক্স পাইপ, জি চোদ্দ গেজের মোটা।
আর এই যে লেজার কাটিং যে প্লেটটা সেটি হচ্ছে four M M,
জি, এই জাহাজের প্লেটটা হচ্ছে four M M plate.
four M M plate. তো এইটার রেট কত পড়লো, তার দরদাম কত পড়লো?
আচ্ছা, আর পিছনে হচ্ছে মিরর শিটটা হচ্ছে one M M mirror sheet. এই জি, এই ক্যাটাগরিতে কোনো ভাই যদি এই ধরনের মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
One M M mirror sheet, বা রিজনেবল প্রাইস চোদ্দোশো টাকা।
জি, আর যদি কোনো ভাই যদি পিছনে শিট ছাড়া নিতে চায় সেই ক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিট আরও একশো টাকা করে কমে যাবে, যেমন তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
এই যে তখন তেরোশো টাকা হয়ে যাবে।
জি
বা পিছনে যদি শিটটা না নেয় তাহলে তেরোশো টাকা পড়ে যাবে।
জি
যারা এটি বাইরের মেন গেট করবেন, যে যাদের ভিতরে জায়গা বেশি তারা হয়তো পিছনে মিরর শিটটা না হলেও চলবে।
জি,
তো এই যে গেটটা আপনারা তৈরি করেন, আপনারা তো দেখতে পাচ্ছি যে এখানে এটি একটি ভিয়েতনাম ডিজাইনের গেট, তারপরে এখানে একটা দুই পাল্লার গেট।
হ্যাঁ, এটা কিন্তু একটা ভিয়েতনামি ডিজাইনের গেট। জি,
এই যে আপনার এই যে যারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বুঝেন সেই ক্ষেত্রে কিন্তু গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন Zara Enterprise বিডি লিখে, তাহলে কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন।
বাহ
এবং কিন্তু স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হটলাইন নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, সেইখানে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
বাহ। তো এই যে গেটটা যেটা বললেন চাঁদপুর যাবে, তাই না?
জি
চাঁদপুর যাবে, যে ঢাকা থেকে এই এত বড় একটা লোহার গেট, বেশ ভারী, এই ধরনের চাঁদপুরে এই যেটা পরিবহন খরচটা কার যাবে ভাই?
জি জি, আচ্ছা, সারা বাংলাদেশে Zara Enterprise বিডি কিন্তু আপনার ডেলিভারি চার্জ কিন্তু ফিফটি পার্সেন্ট দিয়ে আসছে পাঁচ বছর ধরে। এখনও কিন্তু এই ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে আমরা ফিফটি পার্সেন্ট দিচ্ছি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছেন।
জি জি,
বা তো এই যে গেটগুলো কি ওখানে তাদের বাড়িতে নামাই দিয়ে চলে আসবেন না ফিটিং করে দিয়ে আসবে?
না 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 ভাই, এই গেটটা কিন্তু ওইখানে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু এই গেটটা ফিটিং এর জন্য আমার লোক যাবে তিন থেকে চারজন এই গেটটা ফিটিং এর জন্য। এখান থেকে ফিটিং করে ওখান থেকে ফিটিং করে তারপর কিন্তু আবার ঢাকায় ফিরে আসবে। এক কথায় ডেলি ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মানে ফিটিং চার্জটা ফ্রি, মানে তার মানে ফিটিং চার্জ ফ্রি এবং এই যে কালারটাও চমৎকার কালারটাও ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
জি জি, এই যে এই যে কালারটা দেখতে পাচ্ছেন, যে যেটা কিন্তু আসলে রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে, তারপরে এই কালারটা কিছু হবে না। এটা কিন্তু সচরাচর কোনো কোম্পানি কিন্তু আপনাকে দিতে পারবে না। সবাই বলবে যে ডোকো পেন ডোকো পেন, আপনার সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে শুনে তারপরে কিন্তু এই কালারটা কিন্তু নেবে। দেখেন এইখানে যে কালারের স্মুথটা, এটা কিন্তু সব সবসময় কিন্তু সব কোম্পানি দিতে পারবে না, কিন্তু আমরাই কিন্তু দিচ্ছি এই ডোকো পেনটা।
বাহ,
আর এই কালারটা কিন্তু সচরাচর কোনো জায়গা দেখতে পারবেন না, যেমন ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে, যেমন প্রাইভেট কার, বাস, এগুলোর মধ্যেই কিন্তু এই কালারগুলো দেখতে পারবেন।
হুম,
আর সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি কিন্তু গেটের মধ্যে, যে কালারটা কিন্তু আসলে এটা রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে, পাহারাদারের মতন কিন্তু আপনার বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, তারপরে কিন্তু এটা কিন্তু কিছু হবে না ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। তার মানে এই যে চমৎকার একটা দুই পাল্লার গেট, রাজকীয় গেট বা রাজবাড়ির গেট, এটা বলাই চলে যে গেটের যে ডিজাইনটা হয়েছে ব্ল্যাক এবং গোল্ডেনের একটা চমৎকার কম্বিনেশনে গেটটা তৈরি হয়েছে।
জি জি
এটি হচ্ছে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
জি
এবং এখানে আপনাদের এখানে যেটি দেখতে পাচ্ছি যে আরও ভিয়েতনাম ডিজাইনের গেট, তো সেগুলো কত টাকা রেট?
জি আরও হ্যাঁ
আমি একটু গেটগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা, আরও আরও অন্য অন্য ভাইরা কিন্তু আমাদেরকে কমেন্ট করে যে ভাই আপনারা আসলে ডোকো পেনটা কিভাবে করেন।
যেমন
এই যে দেখেন আমাদের ডোকো পেন্টের কালারের এখানে কিন্তু পুডিং এর কাজ চলতেছে এখন, এখানে কিন্তু এক লেয়ারের পুডিং এর কাজ চলতেছে, এরপরে কিন্তু আরো এক লেয়ার চলবে, তারপরে কিন্তু আস্তরের কাজ চলবে, তারপরে কিন্তু ফাইনাল রঙের কাজ হবে এখানে।
হ্যাঁ, এই এই যে পুটিংয়ের কাজ চলছে, এটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
হ্যাঁ, এটাও কিন্তু একটা ভিয়েতনামি গেট। হ্যাঁ, এটাও কিন্তু একটা ভিয়েতনামি গেট যা,
এই যে পুটিং কোডিং করা হচ্ছে, কোডিং করার পরে তারপরে এইটা হচ্ছে কি দ্বিতীয় ধাপ নাকি?
এবং এইখানে কিন্তু আরো একটা, হ্যাঁ এটা এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এখানে যে পুডিংটা মারা আছে, কারণ ওই কালারের সাথে কিন্তু এই কালারটা কিন্তু মেলে না, তাই না?
হ্যাঁ, ওই কালার এটা মিলে।
এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এরপরে আরো আরো দুই ধাপ পার হবে, তারপরে কিন্তু ফাইনাল রংটা হবে এখানে। যেমন এটাও কিন্তু একটা ভিয়েতনামি ডিজাইনের গেট।
বা মানে এই যে তারা যে আসলে ডোকো পেইন্টটা করে তার হচ্ছে প্রুফটা এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে এখানে ডোকো পেইন্টের পুটিংয়ের কাজ চলমান রয়েছে এবং অনেকগুলো গেট এইখানটায় রয়েছে।
জি জি
তো এই ভিয়েতনাম ডিজাইনগুলোর দর কিরকম করে জয়নাল ভাই?
আচ্ছা, এটার যে এটার দাম হচ্ছে আপনার যেমন প্লেটের থিকনেসের উপর দামটা পড়ে, যেমন যদি কেউ কোনো ভাই যদি সিক্স মিলি প্লেট দিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, আর যদি ফাইভ মিলি দিয়ে নিতে চায় তাহলে আবার চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
বাহ, ওইটাও রিজনেবল যে ফাইভ মিলি দিয়ে তাহলে চোদ্দোশো টাকা পড়বে।
জি,
বাহ, চমৎকার। তো এটা তো সিক্স মিলি নাকি?
এটা হচ্ছে সিক্স মিলি প্লেট, এটাও সিক্স মিলি প্লেট।
আর এইটা এটা কত মিলি? এইটা ম্যাক্সিমামই সিক্স মিলি,
হ্যাঁ, এটা সিক্স মিলি প্লেট, এটাও সিক্স মিলি প্লেট, এবং আমার এইখানে যে আরও একটা গেট আছে এটাও কিন্তু সিক্স মিলি প্লেট।
সিক্স মিলি, এটাও সিক্স মিলি প্লেট।
জি, এটাও সিক্স মিলি প্লেট। শুধু এখন এই বর্তমানে এই একটা গেটই কালারে আগে আছে, যেটা কালার কমপ্লিট, এটা কিন্তু ফোর মিলি প্লেট দিয়ে করা, যেটা ঈদের আগেই সবগুলো বের হবে ইনশাল্লাহ।
চমৎকার, ফোর মিলি প্লেট দিয়ে করা। চমৎকার, আমরা অনেক তথ্য জানলাম। তা আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি দর্শকদের বলেন একটুখানি।
আমাদেরকে অর্ডার করার নিয়মটা হচ্ছে, আমাদের ভিডিও দেখে যদি কোনো ভাইয়ের ভালো লাগে, কোনো তাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে, সেই ক্ষেত্রে ওনারা আমাদের কাছে ডিজাইন দিবে, আর ওনারা দাম দর করবে, দাম দর করার পরে ওনারা আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ।
অর্ডার কনফার্ম করতে পারবে। কিন্তু এই যে এক একটা বাড়ির তো মাপ এক এক রকম হয়, তো এই এই যে গেটগুলো কোন মানে গেটের প্রপার মাপটা, যেমন এইখানটায় যে তাজ করেছেন, এখন ওই লোকের তাজ উপরে এতটুকু জায়গা ফ্রি আছে কিনা, এই মাপঝোকের বিষয়টা কিভাবে আপনারা নেন?
জি জি আচ্ছা, মাপজোকের বিষয়টা হচ্ছে উনি আমাদের সাথে আগে দাম দর সব কিছু করার শেষে যদি উনি বলে যে ভাই আমার তো আমি তো মাপ দিতে পারবো না, সেই ক্ষেত্রে আমার বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসতে হবে। তবে আমরা এখান থেকে একজন লোক পাঠাবো ওনার বাড়িতে মাপ আনার জন্য। তবে একজন লোকের পরিবহন খরচটা ওনাকে বহন করতে হবে, গিয়ে মাপ নিয়ে আসবে। তবে ওইখান থেকে অবশ্যই আমাদেরকে কিছু অ্যাডভান্স করে দিতে হবে ওনার গেটের, হ্যাঁ অ্যাডভান্স করে দিতে হবে।
মানে যখন মাপ নিতে যাবেন তখন অ্যাডভান্স আপনাদের দিতে হবে।
যেমন ওনার গেটের যা দাম আসবে ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে।
ওকে, আমরা অনেক তথ্য জানলাম। যারা এই ধরনের গেট বানাতে চান, স্ক্রিনে কিন্তু এই Zara Enterprise এর নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে নক করে আপনারাও কিন্তু আপনাদের বাড়ির জন্য এই ধরনের রাজকীয় গেট অথবা আপনারা চাচ্ছেন যে ভিয়েতনাম ডিজাইনের গেট, এই ধরনের গেটগুলো এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন।
জি জি।
এটি একটি রিলায়েবল প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ তারা অত্যন্ত দক্ষতা এবং নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে। তো ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।